99% শিক্ষার্থী মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স ইনশিওর করতে পারবে না। তুমি যে ভুলগুলা করতেছো, যেই ভুলগুলার কারণে ম্যাক্সিমাম শিক্ষার্থী মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স ইনশিওর করতে পারে না, সেই জিনিসগুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। এবং কোন সেই 1% শিক্ষার্থী যারা কিনা সঠিক প্রিপারেশন নেয়ার মাধ্যমে তাদের ডিসিশনে অনড় থাকার মাধ্যমে তারা চান্স ইনশিওর করতে পারে। তো প্রত্যেকটা বিষয় আজকে আমি পিন পয়েন্ট কথা বলার চেষ্টা করব। তো মেডিকেল ভর্তি পরীক্ষা থেকে শুরু করে যে কোনো পাবলিক এক্সাম তুমি যখন অংশগ্রহণ করো, তোমাকে কিছু জিনিস কিন্তু মাথায় রাখা লাগবে। প্রথম কথা হচ্ছে তুমি যে প্রিপারেশনটা নিচ্ছ, আমাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম শিক্ষার্থী কি করে, প্রথমে তুমি একটা প্রশ্ন উত্তর দাও আমাকে যে কেন তুমি মেডিকেলে পড়তে চাও। এই প্রশ্নের উত্তরটা ডেফিনেটলি কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি এটা নিয়ে লাস্টে কথাবার্তা বলবো। তো এই যে তুমি মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ বা তুমি হচ্ছে কোনো একটা কম্পিটিটিভ পরীক্ষার জন্য যে প্রিপারেশনটা নিচ্ছ, এখন আমরা নর্মালি কি করি, কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হই এবং কোচিং সেন্টারে আমাদেরকে বলা হয় যে এই এই জিনিসগুলো পড়ো, এগুলো এগুলো পড়লেই তুমি চান্স ইনশিওর করতে পারবা। কিন্তু কখনো কি তুমি এই জিনিসটা চিন্তা করছো, হ্যাঁ কোচিং থেকে তোমাকে একটা সার্ভিস দিচ্ছে, বাট তুমি কি নিজে পড়াশোনা করতেছো, নিজে কি ডাটা অ্যানালাইসিস করতেছো, নিজে কি হার্ড ওয়ার্ক করতেছো? না, তুমি কিন্তু ডাটা অ্যানালাইসিস করতেছো না, তুমি কিন্তু হার্ড ওয়ার্ক করতেছো না। তাহলে এখন কোচিং এর উপর যে ব্যাপারটা দাঁড়াচ্ছে, তোমাদের একটা অন্ধ বিশ্বাস তৈরি হয়ে যাচ্ছে যে কোচিং এ ভর্তি হইছি তার মানে আমি চান্স পাবো, আমার চান্স ঠেকাই কে। কিন্তু তুমি কি এই হার্শ রিয়েলিটি গুলো জানো যে একটা জনপ্রিয় কোচিং, সেখানে মনে করো সে ফর তুমি ধরে নাও যে একটা জনপ্রিয় কোচিং এ একটা ব্রাঞ্চে 300 জন স্টুডেন্ট ভর্তি হইলো, এইভাবে সারা বাংলাদেশে প্রত্যেকটা ব্রাঞ্চে ধরো 200, 500, এভাবে কিন্তু অনেক শিক্ষার্থী ভর্তি হয়। তাহলে এই যে শিক্ষার্থী, এত এত শিক্ষার্থী ভর্তি হচ্ছে, সবাইকে কি তারা চান্স ইনশিওর করাইতে পারবে? চান্স ইনশিওর করাইতে পারবে না। আবার দিন শেষে তুমি যখন দেখতেছো তাদের মার্কেটিং, যে তাদের কোচিং থেকেই প্রথম হচ্ছে, তাদের ওখান থেকেই দ্বিতীয় হচ্ছে, তাদের ওখান থেকেই তৃতীয় হচ্ছে। তো এখন তোমাকে একটা জিনিস বুঝতে হবে, যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ এই যে র্যাঙ্কগুলো করতেছে বা যারা টপ 1 থেকে 100-র মধ্যে আসতেছে, তুমি কি তাদের মতো? তারা যদি কোচিং পড়তো ভাইয়া, হার্শ রিয়েলিটি, তারপরেও তারা চান্স পাইতো। তারা যদি কোথাও কোচিং না করে বাসায় থেকে পড়াশোনা করতো, তারপরেও তারা চান্স ইনশিওর করতে পারতো, কারণ তার মধ্যে সেই জিনিসটা আছে, ঠিক আছে? এই যে গড গিফটের একটা ব্যাপার রয়েছে, এই জন্যই ভাইয়া সে টপ 1 থেকে 10-এর মধ্যে আসতে পারছে। সে হার্ডওয়ার্ক করছে, সে পরিশ্রম করছে, এই জন্য সে 1 থেকে 100-র মধ্যে আসতে পারছে। এখন তুমি পরিশ্রম করতেছো না, তুমি একটা ভুল ধারণার মধ্যে আছো যে আমি কোচিং করেছি, জনপ্রিয় সেন্টারে পড়েছি, বড় বড় ভাইয়াদের কাছে পড়েছি, আমি চান্স ইনশিওর করতে পারবো। এই কথাগুলো তোমার খারাপ লাগতে পারে, বাস্তব কথা হচ্ছে এটাই। তুমি যদি চিন্তা করো যে বিরাট কোহলি, এখন বিরাট কোহলির থেকে কি তার কোচ অনেক বেশি ভালো ছিল? না, বাট তার কোচ যেটা করছে বিরাট কোহলি থেকে তার যে ক্যাপাবিলিটি আছে, তার যে ক্যাপাসিটি ছিল, এইগুলো সে অ্যানালাইসিস করছে, ডাটাগুলো অ্যানালাইসিস করছে যে একে কিভাবে কাজে লাগানো যায়, তার ভিতর থেকে জিনিসগুলো বের করে নিয়ে আসার চেষ্টা করতেছে। তো একটা ভালো কোর্স বলো বা ভালো একটা মেন্টর বলো, সে তোমার ভিতর থেকে তোমার যে পোটেনশিয়াল গুলো আছে এগুলোকে বের করে নিয়ে আসবে এবং তুমি কিভাবে চান্স ইনশিওর করতে পারবা সেই জিনিসটা ইনশিওর করবে। তো আমি তোমাকে এজন্য একটা রিকোয়েস্ট করব, হ্যাঁ তোমার হচ্ছে টিচার বা মেন্টর এটা অবশ্যই ম্যাটার করে, তুমি কার কাছ থেকে পড়তেছো বা কোথায় পড়তেছো, তার কি ওই ব্যাপারের সঙ্গে ধারণা আছে কিনা, এটা ডেফিনেটলি ম্যাটার করে। বাট এইটার পরেও তুমি যদি নিজে পড়াশোনা না করো, শুধুমাত্র কোচিং এর উপর ডিপেন্ডেন্ট হও, তাহলে তুমি কখনোই মেডিকেল ভর্তি পরীক্ষা চান্স ইনশিওর করতে পারবে না। তো প্রথম 1 থেকে 2 মিনিট হয়তো ভাবতে পারো যে ভাই তোমাকে ডিমোটিভেট করতেছি না, তুমি এই ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তুমি এখান থেকে অনেক বেশি উপকৃত হতে চলেছো। এবং যারা এরকম কন্ডিশনের মধ্যে আছো, কোচিং এ ভর্তি হয়েছো, বিভিন্ন জায়গায় পড়াশোনা করতেছো বাট তারপরেও পারতেছো না, আমি তোমাকে রিকোয়েস্ট করবো একটু মনোযোগ সহ ভাইয়ের কথাগুলো শুনতে হবে। তো প্রথম কথা হচ্ছে যে অন্যের উপর অন্ধবিশ্বাস আমি আজকে থেকেই বাদ দিব। আমার হাতে যে শেষ যে 30টা দিন সময় রয়েছে, এই 30টা দিনে আমাকে কিভাবে আমি আমার নিজের ভিতর থেকে সর্বোচ্চ পরিশ্রমটা বের করে চান্স ইনশোর করবো, এই গেম প্ল্যান তোমাকেই করতে হবে। হয়তোবা কোচিং তোমাকে সেরে অনেকটা পথ চলে গিয়েছে, 10 তোমাকে সেরে চলে গিয়েছে, তোমার বইয়ের কন্টেন্ট বাকি রয়েছে, তোমার চ্যাপ্টার বাকি রয়েছে, বাট এই সলিউশন তোমাকেই করতে হবে। তুমি যদি সলিউশন বের করতে না পারো তাহলে তোমাকে কেউ চান্স ইনশোর করতে পারবে না। দিন শেষে তোমার ফ্রেন্ডরা চান্স পাবে, তুমি চান্স ইনশোর করতে পারবে না। বাট এই জায়গাটায় একটা জিনিস মাথায় রাখা লাগবে যে ম্যাক্সিমাম শিক্ষার্থী, আমি যে বললাম 99% শিক্ষার্থী এই জায়গাটায় ঝরে পড়বে, কারণ তারা ভালো স্টুডেন্ট ছিল, তারা পড়াশোনা করতেছিল, বাট যখন তারা দেখবে যে অন্যরা আগাই গিয়েছে, অন্যদের সবগুলা বই শেষ, তারা রিভিশন দিচ্ছে, মডেল টেস্টটা 80-85 করে পারতেছে, তখন তার মধ্যে একটা ডিপ্রেশন কাজ করবে। আবার যখন কোচিং থেকে ফোন করে বলবে যে আপনার মেরিট এত, মার্কস এত, তখন তোমার বাবাও তোমাকে প্রেশার করবে, প্রেশার ক্রিয়েট করবে, কি রে তুই এতদিন কি পড়াশোনা করলি, 100-র মধ্যে 50 পাইতেছিস, 55 পাইতেছিস, 40 পাইতেছিস। তো এই যে প্রেশার গুলা তোমাকে মাথায় রাখা লাগবে, যে সফল হয়েছে, যে ভালো কিছু করছে, সে কিন্তু এই প্রেশার গুলাকে ওভারকাম করেই মেডিকেলে চান্স পাইছে, বা সে কিন্তু এই জিনিসগুলোকে ওভারকাম না করলে সে চান্স ইনশিওর করতে পারতো না। হ্যাঁ, কিছু ক্ষেত্রে মিস্টেক হইতে পারে। কারণটা কি, ধরো তোমার হচ্ছে 1 ঘন্টা একটা পরীক্ষা, তুমি অসুস্থ ছিলে, তুমি পরীক্ষাটা ভালো মতো প্রিপারেশন নিয়ে ভালো মতো পরীক্ষা দিতে পারো না, সেটা অন্য হিসাব। বাট তুমি যদি ভালো মতো পড়াশোনা না করো, তুমি যদি এই মেন্টাল টর্চার গুলো বা মেন্টাল প্রেশার থেকে বের হয়ে আসতে না পারো, তোমাকে ভাই যে যাই বলুক তুমি চান্স ইনশিওর করতে পারবে না। কারণ দিন শেষে তুমি যে জায়গাটা যাচ্ছ বা যে সেক্টরে যাচ্ছ, এখানে তোমাকে প্রেশার নিতে হবে, পড়াশোনা তোমাকে রেগুলার একটা পড়াশোনা থাকতে হবে। বাট তাহলে কি ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, তারাই মেডিকেলে চান্স পাক বা তারাই পড়াশোনা করুক যারা সেই প্রেশারগুলো নিতে পারবে। ব্যাপারটা তো এরকম দাঁড়াচ্ছে। আমি বিশ্বাস করি তোমরা পাবা, তোমাদের মধ্যে সেই পোটেনশিয়াল রয়েছে, তোমাদের সেই ক্যালিভার রয়েছে, বাট তোমাকে একটু স্ট্রং হইতে হবে, তোমাকে বিশ্বাস করতে হবে যে আমি তো মেডিকেলে চান্স পাইতে যাচ্ছি, তারপরে মেডিকেলে চান্স আমি কি করবো, মানুষের সেবা করবো, ঠিক আছে। হ্যাঁ, তুমি বলতে পারো ভাই আমি মেডিকেলে চান্স পেয়ে সেবাও করবো, টাকা পয়সা ইনকাম করবো, ঠিক আছে, সবকিছুই ঠিক আছে। বাট তুমি যখন মেডিকেলে চান্স পাবা তাহলে অন্যদের মেন্টালিটি থেকে তোমার মেন্টালিটি অবশ্যই আলাদা হওয়া লাগবে। তোমার একটু ধরো যে অন্যদের থেকে একটু তোমার ভয় ভীতি কম কাজ করতে হবে, যে না তুমি একটু ভালো কাজ করতেছো, মহৎ কাজ করতেছো। এখন তোমাকে কিন্তু প্রেশারও নিতে হবে এট the same time. তোমাকে দেখা যাবে তোমার নিজের পড়াশোনা থাকবে, তোমাকে অনেক হার্ড ওয়ার্কিং করতে হবে, তোমাকে তোমার যে ফ্যামিলি মেম্বার সবগুলোকে তোমাকে দেখে শুনে রাখতে হবে। তো এই যে প্রেশারটা, পড়াশোনার যে প্রেশারটা, তাহলে তুমি চিন্তা করো তুমি তো সামনে যে প্রেশার নিতে যাচ্ছ, ওই প্রেশারটা তোমাকে এখনো নিতে হবে, এখন নিয়ে ভালো মতো পড়াশোনা করে চান্স ইনশিওর করতে হবে। কারণ দিন শেষে তুমি যে জায়গায় যাইতে চাচ্ছ, সামারি হচ্ছে যে জায়গায় যাইতে চাচ্ছ সেখানে গেলে তোমাকে প্রেশার নিতে হবে, সেখানে গেলে তোমাকে কষ্ট করে স্ট্রাগল করে বেঁচে থাকতে হবে। তাহলে তুমি কেন এখন প্রেশার নিচ্ছ না, কেন তুমি এখন এই 30টা দিন সর্বোচ্চ ইফোর্টটা দিচ্ছ না যে ভাইয়া আমি এই 30টা দিন সর্বোচ্চ ইফোর্টটা দিব, অন্যের উপর ডিপেন্ড করবো না, অন্যের উপর অন্ধবিশ্বাস করা যাবে না। হ্যাঁ, আমাকে কোচিং এর ভাই, বড় ভাই, আমার মেন্টর, সে আমাকে যতটুকু সাপোর্ট দেওয়ার দিচ্ছে, তার কাছ থেকে অতটুকু নেওয়ার পরে বাকি সময়টা আমি পড়াশোনা করবো। এবং এই 30টা দিন আমি আমার সর্বোচ্চ ইফোর্টটা দিব, রুম থেকে বের হবো না। আজকে রুমে ঢুকছি, আজকে রুমে ঢুকছি, এই 30টা দিন টানা রুমে পড়াশোনা করবো, খাওয়া দাওয়া ঘুম, ঠিক আছে, মানে প্রস্রাব পায়খানা যা আছে এই রুমেই করবো, ঠিক আছে? মানে রুমেই করবো বলতে মানে জিনিসটা বুঝে নিও, ব্যাপারটা হচ্ছে এরকম যে তোমার রুম থেকে বের হওয়া যাবে না, এই ব্যাপারটা মাথায় রাখা লাগবে। তো যারা এই ডেডিকেশনে পড়াশোনা করতে পারে ভাইয়া, তারাই আলটিমেটলি চান্স ইনশিওর করতে পারে। তো তুই কেন পারবি না ভাইয়া? তোদেরকেও পারতে হবে, তোদেরকে সর্বোচ্চ ইফোর্টটা মেক শিওর করতে হবে। এবং এই সময়টা তুমি পড়াশোনা করতে করতে এমন একটা অবস্থায় তোমার যাবে, মানে কন্টিনিউ পড়তেছো, তোমার বাবা মা বলবে, এই তোকে খাবার দিয়েছি, তুই এখন খাবার খাচ্ছিস না কেন, রাত 3টা বাজে যখন ঘুমাচ্ছিস না কেন? এখন কথা হলো এত ইফোর্ট দেওয়ার পরেও যদি কোনো একটা বাচ্চা হেরে যায়, তখন তার বাবা মা তাকে দোষারোপ করতে পারবে না। তো আমি এই জিনিসটাই দেখতে চাচ্ছি। আমি কিন্তু গত একটা ভিডিওতে বলেছিলাম, তুমি হেরে যাও, বাট তুমি তোমার সর্বোচ্চ পরিশ্রমটা দিয়ে হেরে যাও, নিজে মানে এমন কিছু করো না যাতে দিন শেষে মনে হয় যে আমি যদি একটু ভালো মতো পড়াশোনা করতাম, একটু যদি ইফোর্ট দিতাম তাহলে চান্স ইনশিওর করতে পারতাম। এই আফসোসটা কখনোই নিজের মধ্যে রাখা যাবে না, কারণ তুমি যদি এখন পড়াশোনা না করো, এই আফসোসটা পরে তোমার যাবে না যে ভাই আমার একটা ফ্রেন্ড চান্স পাইলো, আমার 1 মার্কের জন্য চান্স হইলো না, 2 মার্কের জন্য চান্স হইলো না, তো কেন একটু বেশি পড়াশোনা করলাম না? তো এই জিনিসটা তোমাকে মেক শিওর করতে হবে যে অন্যের উপর ডিপেন্ডেন্ট হবো না এবং হচ্ছে পড়াশোনা ভালো মতো করবো। সেকেন্ড যে জিনিসটা আমি তোমাকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে তোমার মানে অনেক অনেক তোমার পিনিক, ঠিক আছে ভাই, একাধিক বই না পড়লে চান্স হয় না, একাধিক ইনফো না পড়লে চান্স হয় না। আরে বেটা, তুমি তো একটা বই ভালো মতো শেষ করতে পারো নাই, একাধিক বই একাধিক ইনফো। ভাই আমি তোমাকে বলি, তুমি একটা বই শেষ সময় ভালো মতো পড়ো, একটা বই ভালো মতো পড়ে তুমি যদি কোশ্চিন ব্যাংক পড়তে পারো বা সামনে যে প্রসেস গুলো বলবো এইগুলো যদি পড়তে পারো ভাইয়া, ওই এক্সট্রা বই থেকে যে ইনফোগুলো আছে এগুলো তোমার অটোমেটিক্যালি হয়ে যাবে। মেইন বই একটাই থাকবে, মেইন বই একটাই থাকবে। এই মেইন বই ভালো করে পড়ার পরে এক্সট্রা যে ইনফরমেশন গুলো আছে এগুলা নিয়ে খুব বেশি প্যারা খাওয়ার কিছু নাই, ঠিক আছে? তুমি যদি মেইন বই ভালো মতো পারো, প্রশ্ন যদি ভালো মতো প্র্যাকটিস করতে পারো, দেখা যায় অনেক ক্ষেত্রে এক্সট্রা ইনফরমেশন গুলো এমনিতেই কভার হয়ে যায়। যারা এইগুলো নিয়ে বেশি বেশি মাতামাতি করে যে 3-4টা বই না পড়লে চান্স হয় না, একাধিক ইনফো না পড়লে চান্স হয় না, তারা আলটিমেটলি চান্স ইনশিওরই করতে পারে না। কারণ তোমার মেইন যে কন্টেন্ট গুলো তোমার মাথায় রাখা লাগবে এগুলোই তোমার মাথায় নাই, তুমি হচ্ছে মানে এক্সট্রা ব্যাপার নিয়ে বেশি মাতামাতি করতেছো, সেই জন্য তুমি চান্স ইনশিওর করতে পারবে না। এরপর আরেকটা কি, যে নতুন এডিশনের বই বলে চিল্লা চিল্লি করার কিছু নাই। ভাই আমার নতুন এডিশনের বই নাই, আমি কি চান্স ইনশিওর করতে পারবো? এখন ঠিক আছে, কোনো একটা প্রবলেমের কারণে বই কিনতে পারো না, এখন নতুন এডিশনে কি সবগুলো জায়গায় চেঞ্জ আসছে? না, হয়তো লেটেস্ট ইনফরমেশনে কিছু জায়গায় চেঞ্জ আসছে। তুমি জাস্ট ওই জিনিসগুলো কালেক্ট করে তোমার যে পুরাতন বইটা রয়েছে সেই পুরাতন বইয়ের সাথে অ্যাটাচ করে নাও, ওই বই ছোট ছোট করে রাখো। আমাকে অনেকে প্রশ্ন করে বলে ভাই আমি নতুন বই কিনতে পারি না, আমার টাকা ছিল না, পুরাতন বই পড়তেছি, চান্স হবে কিনা? ভাই এমনও তো মানে দেখো প্রশ্ন করো যে ভাই এই যে এরকম প্রশ্ন করে যে লোহিত রক্তকণিকা এবং শ্বেত রক্তকণিকা অনুপাত কোথাও দেওয়া আছে, কোথাও কোনো বইয়ে দেওয়া আছে 700:1, কোনো বইয়ে দেওয়া আছে 600:1, ঠিক আছে? এখন আপডেট বইয়ে যেটা আসছে, লেটেস্ট বইয়ে যেটা আসছে তুমি সেটা দেখাবা, তুমি তখন পুরাতন বইটা দেখার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু এই নতুন বই বলে বা নতুন এডিশন বলে চিল্লানোর কিছু নেই, জাস্ট যে জায়গায় সংখ্যামূলক চেঞ্জ আসছে বা ছোট ছোট যে দুই একটা ইনফরমেশন পরিবর্তন আসছে এগুলো একটু করে পড়বা। আর এর বাইরেও তুমি যদি আগের বই পড়তে থাকো ওই বই দিয়ে চান্স ইনশিওর করতে পারবা, প্যারা নেওয়ার কোনো সুযোগ নাই। ওকে, তুমি আর দুইটা যদি কাজ না করো, তুমি যতই পড়াশোনা করো, তুমি যে কলেজ থেকেই পড়াশোনা করো, তুমি বোর্ডের টপার হয়েছো, তারপরে তুমি চান্স ইনশিওর করতে পারবে না। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। তার মধ্যে একটা হচ্ছে তুমি যদি অনুশীলনীর প্রশ্ন সবগুলা A to Z বুঝে বুঝে মুখস্থ করে না যাও, তুমি চান্স পাবা না মেডিকেলে। এবং একই সাথে তুমি যদি কোশ্চিন ব্যাংক অ্যানালাইসিস করে কোশ্চিন ব্যাংকে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো যদি না পড়ো, সেগুলো যদি সমাধান না করো, তাহলে তুমি মেডিকেলে চান্স পাবা না। আমি তোমাকে লিখে দিয়ে গেলাম আজকে গ্যারান্টি। তো চান্স পেতে গেলে কি করতে হবে? ডেফিনেটলি অনুশীলনী, যে ভাই যে বড় ভাই বলুক আসবে না, তুমি বলবো ভাই আসবে, না আসলেও আমি মুখস্থ করে যাবো। অনুশীলনী মুখস্থ, কোশ্চিন ব্যাংক অ্যানালাইসিস করে সব মুখস্থ। এবং ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে স্পেশালি যে সার মর্ম যেগুলো আছে, এই সার মর্ম থেকে প্রচুর প্রচুর পরিমাণে প্রশ্ন রিপিট হয়। এবং কেমিস্ট্রির ক্ষেত্রে বক্সের এমসিকিউ তো মাস্ট, এগুলো থেকে প্রচুর প্রশ্ন আসে। অনুশীলনী থেকে অনেক প্রশ্ন আসে, বক্স থেকে অনেক প্রশ্ন আসে। তার মানে মোদ্দা কথা দাঁড়াচ্ছে, তুমি যদি অ্যানালাইসিস করে কম মানে পড়াশোনা করো, কম পড়াশোনা মানে কি অ্যানালাইসিস কিন্তু টপিকগুলো পড়ো যেগুলো থেকে প্রশ্ন আসে, যদি এইগুলোই পড়তে পারো ভাইয়া শেষ সময় তুমি চান্স ইনশিওর করতে পারবা। আদারওয়াইজ তুমি যত টপিক পড়ো না কেন, যত কন্টেন্ট পড়ো না কেন, বইয়ের পাতা পড়তে পড়তে সিরিয়াল ফেলো না কেন, চান্স ইনশিওর করতে পারবে না। আর একদল বোকার দল আছে যে সংখ্যামূলক তথ্য পড়তে পড়তে নিজের জীবনটা শেষ করে ফেলে। ভাই তুমি মেডিকেলে একটা প্রশ্ন নাও, দেখো একটার মধ্যে এই 100টার মধ্যে কয়টা সংখ্যামূলক থেকে আসছে। বায়োলজিতে সংখ্যামূলক তথ্য সব থেকে বেশি। এখন তুমি কি এতগুলো জিনিস পড়ে আগে থেকে পড়লে মনে না থাকলে ভালো, আর মনে না থাকলে জাস্ট পপুলার যেগুলো আছে, ঠিক আছে, পপুলার যেগুলো আছে শুধুমাত্র এইগুলো পড়তে হবে, কারণ তুমি সব পড়লে সংখ্যামূলক তথ্য মনে রাখতে পারবে না এবং আসবে সর্বোচ্চ একটা বা দুইটা। এবং সংখ্যামূলক তথ্য সব থেকে বেশি আসে জিকে, সাধারণ জ্ঞান থেকে। তুমি যে জায়গা থেকে আসে সে জায়গায় ফোকাস না দিয়ে অন্য জায়গায় পড়লে চান্স হবে, হবে না। তো তোমরা যারা শেষ সময় এখনো প্রিপারেশন গুছিয়ে নিতে পারো নাই, তারা চাইলে আমাদের মেডিকেল শিওর শট ফাইনাল সাজেশনে আমরা যে do or die যে ক্লাসগুলো চলতেছে, প্রত্যেকটা class marathon class sure shot class হবে। আমরা এখানে তোমাকে প্রত্যেকটা যেমন বায়োলজির শিওর শট ক্লাস হবে, টপিক অ্যানালাইসিস ক্লাস হবে এবং গুরুত্বপূর্ণ যে অনুশীলনীর প্রশ্ন, প্রশ্ন ব্যাংক থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলোর সমাধান করিয়ে দেওয়া হবে। একইভাবে ফিজিক্সের 4-4 8 ঘন্টা শিওর শট ক্লাস হবে, ফাইনাল সাজেশন প্রোভাইড করা হবে। কেমিস্ট্রি 4-4 8 ঘন্টার শিওর শট ক্লাস হবে, ফাইনাল সাজেশন প্রোভাইড করা হবে। মানবিক গুণাবলীর সাজেশন দেওয়া হবে। ইংলিশ ভোকাবুলারি থেকে শুরু করে ইংলিশ ফাইনাল সাজেশন 9 ঘন্টার শিওর শট তুমি এখানে ক্লাস পাবা। একইভাবে জিকেরও ফাইনাল সাজেশন সহ ফাইনাল ক্লাস তুমি এখানে পেয়ে যাবা, শিওর শট ক্লাস পেয়ে যাবা। তো কেউ যদি শেষ সময় এইগুলো পড়ে ভাইয়া, আগে যতটুকু কন্টেন্টই পড়ছো মাথায় তো আছে, ওইটার সাথে তুমি যদি এইটা কভার করে যাইতে পারো, কারণ এখানে যা আসতে পারে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই অ্যানালাইসিস করে পড়াই দিচ্ছি। যদি কপাল ভালো থাকে do or die থেকে তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পেতে চলেছো। এখন তোমাকে যে কাজটা করতে হবে, ক্লাসগুলো ভালো মতো করতে হবে, যে সাজেশন যে পিডিএফ দিচ্ছি ভাই কোনো কথা নাই, আপনি মানবিক গুণাবলী এটা দিচ্ছেন 30 পৃষ্ঠা মুখস্থ করে ফেলবো, বায়োলজি এই সাজেশন দিচ্ছেন, সাজেশন পড়ে কোশ্চেন ব্যাংক অনুশীলনী মুখস্থ করে ফেলবো। তো এইগুলো যদি করতে পারো ভাইয়া ইনশাআল্লাহ চান্স ইনশিওর করতে পারবা। আমাদের মেডি শিওর শট ফাইনাল প্রোগ্রামে এখন তোমরা মাত্র দেখো আমাদের 2000 টাকা কিন্তু কোর্স ফি, এখন তোমরা মাত্র 620 টাকায় ভর্তি হতে পারবা। তো যারা এখনো ভর্তি হও নাই তারা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ 01317132318, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে দ্রুত কথা বলে ভর্তি হয়ে শিওর শট ক্লাসগুলো করো, ইনশাআল্লাহ ভালো কিছু অপেক্ষা করতেছে। অথবা ভর্তি হওয়ার সিম্পল উপায়টা হচ্ছে আমাদের এই নাম্বারেই তুমি 620 টাকা সেন্ড মানি করবা, সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলবা যে ভাইয়া মেডিকেল ব্যাচে ভর্তি হওয়ার জন্য টাকা পাঠিয়েছি, আমাকে অ্যাড করে দেন, লাস্ট নাম্বার এইটা বলে ভর্তি হয়ে যাও। অথবা এই নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কথা বলে শিওর শট ক্লাসগুলো করো। সময় নাই, এখনো যে সময় রয়েছে, কেউ যদি শিওর শট ক্লাসগুলো ভালো মতো করতে পারে, নিজের উপর বিশ্বাস রাখতে পারে এবং কনফিডেন্স এমন একটা জিনিস, আমি অনেক সময় বলি যে অনেকে ভালো মতো পড়াশোনা করছে বাট ফাইনালি 1 ঘন্টা পরীক্ষা হিট দিয়ে আসতে পারে না, ও চান্স পাবে না। অনেকে ভালো মতো পড়াশোনা করছে, ভয় কাজ করতেছে, ঠিক আছে, দেখা যাচ্ছে ভীতি লাগতেছে, সেও চান্স ইনশিওর করতে পারবে না, কারণ ভয় ভীতি এইগুলা পরীক্ষার হলে তোমার থাকবে নর্মাল, বাট ওইটাকে উপেক্ষা করে তোমাকে চান্স ইনশিওর করতে হবে, ওইটাকে বিট দিয়ে তোমাকে চান্স ইনশিওর করতে হবে। তো তুমি যদি ভাইয়া চান্স পাইতে চাও, তোমার নিজের কনফিডেন্স থাকবে 100 100 যে আমি প্রিপারেশন নিচ্ছি, আমি পরীক্ষা দিতে যাবো, তার মানে আমাকে চান্স ইনশিওর করতে হবে। আমার এই ভিডিওটা দেখার পরে যদি 1000 জনের মধ্যে যদি একজনও চান্স ইনশিওর করতে পারে বা দুইজনও যদি চান্স ইনশিওর করতে পারে, যদি মনে হয় যে ভাই আমি ডিপ্রেশনে ছিলাম, হতাশায় ছিলাম, ভাইয়ের কথাগুলো শুনে মনে হয়েছে না আমি পারবো, তাহলে আমার সার্থকতা। তো আমি চাই যে তোমাদের মধ্যে যারা আসলে তোমরা চান্স ইনশিওর করো, চান্স পাওয়ার পর ভাইকে মেসেজ করে বলবা যে ভাই আমি চান্স ইনশিওর করতে পারছি। ওকে, আর যারা পেইড প্রোগ্রাম ভর্তি হবা তারা তো 620 টাকা দিয়ে শিওর ক্লাসগুলো করতে পারবা। যেটাই বললাম যে পুরো ধরে পড়াশোনা করতে হবে, শেষ দিন পর্যন্ত লেগে থাকবো, খেলা হবে। ওকে, তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।